নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারাও গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু মোদী সরকারের তরফ থেকে আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই দু হাজার টাকা করে ঢুকতে পারে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে এবার মোদী সরকার বলুন বা মমতা সরকার বলুন, দুজনেই কিন্তু মহিলাদের স্বনির্ভর করার জন্য একের পর এক নতুন নতুন সুবিধা দিচ্ছে সাধারণ মানুষদের জন্য। আর এবারে কিন্তু আবারও মোদী আর মমতা সরকারের উদ্যোগে কৃষকদের জন্য এই নতুন পিএম কিষাণ যোজনাটা শুরু করা হয়। এই যোজনার আওতায় প্রত্যেকটি কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি আপনারাও পনেরোই ডিসেম্বরের মধ্যে এই দু হাজার টাকা আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু আপনাদের এক্ষুনি দুটি কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো আসুন এবার জেনে নেওয়া যাক যে কী কী কাজ আপনাদের করতে হবে আর আবেদন করতে গেলে আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, এই সব কিছু কিন্তু আপনাদের আজকের ভিডিওটিতে আমি জানিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে পনেরোই ডিসেম্বরের মধ্যে পিএম কিষাণে দু হাজার টাকা করে ঢুকবে। টাকা পেতে হলে এই দুটি কাজ এক্ষুনি করে ফেলুন। তো বন্ধুরা, আসুন এবার জেনে নেই কী কী কাজ আপনাদের করতে হবে। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও এই দু হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে যে সরকারের তরফে পিএম কিষাণ প্রকল্পের দশ নম্বর কিস্তির তারিখ হিসেবে আগামী পনেরোই ডিসেম্বর দিনটিকে ধার্য করা হয়েছে। ওই দিনে ওই প্রকল্পে রেজিস্ট্রেশনকারী সমস্ত সুবিধাভোগী কৃষকদের অ্যাকাউন্টে তাদের পাওনা টাকা জমা করে দেওয়া হবে। বন্ধুরা, এখানে দেখুন আরও বলা হয়েছে যে এই প্রকল্পের অধীনে সমস্ত জমির মালিক বা কৃষক পরিবারকে বছরে দুই হাজার টাকার তিনটি কিস্তি অর্থাৎ ছয় হাজার টাকার আর্থিক সাহায্য প্রদান করে কেন্দ্র সরকার। এখনও পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মোট নয়টি কিস্তি পাঠানো হয়েছে। পনেরোই ডিসেম্বরে দশম কিস্তির টাকাটাও পাঠানো হবে, অর্থাৎ দু হাজার টাকা আপনাকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তবে এই দু হাজার টাকা পেতে হলে আপনাকে এক্ষুনি কিছু কাজ করতে হবে। তো প্রথম কাজ হচ্ছে আপনাকে আপনার ব্যাংকের শাখায় যেতে হবে, যেখানে আপনার আধার কার্ডটা লিঙ্ক করা হয়েছে। আর সেই ব্যাংকে গিয়ে আপনার আধার কার্ডের জেরক্সের উপর আপনার একটা সেলফ সিগনেচার বা আপনার একটা স্বাক্ষর বা সই করে দেবেন। এরপর দেখুন এখানে বলা হয়েছে এরপর আপনার সেই সইয়ের সঙ্গে আপনার আধার কার্ডটা যাচাইকরণের পরে লিঙ্ক করা হবে। বন্ধুরা, এই যাচাইকরণের পর আপনার বারো সংখ্যার আধার কার্ডের নাম্বারটা আপনার এই কিষাণ অ্যাকাউন্টের সঙ্গে জুড়ে দেওয়া হবে। আর তারপর আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার পিএম কিষাণ অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার নম্বরটা জুড়ে দেওয়া হয়েছে। আর এতটুকু কাজ করলে কিন্তু পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা ঢুকে যাবে।